ঠিক বাসার পাশে এই লেবু গাছটি দেখুন, জাস্ট খেয়াল করুন খুব ভালো করে। বলা যায় যে শত শত লেবু ধরেছে একটা ছোট্ট গাছ। আপনারা যারা আসলে দেখেন যে বাজারে লেবুর যে দাম, এক হালি লেবু এমনও গিয়েছে রমজান মাসে আশি টাকা একশো টাকা পর্যন্ত চেয়েছে। আমি সেই ক্ষেত্রে একটি কথা বলতে চাই যে যারা আসলে খাবারের সাথে লেবু পছন্দ করেন অথবা লেবুর জুস করে খেতে পছন্দ করেন, তাদেরকে আমি যে বিষয়টি সবার আগে হাইলাইটস করবো সেটা হচ্ছে আপনারা বাসায় একটা টবেও কিন্তু এরকম একটা লেবু গাছ লাগিয়ে আপনারা আপনাদের দৈনন্দিন চাহিদা কিন্তু পূরণ করতে পারবেন। বিষয়টা হচ্ছে যে আপনার দরদ থাকতে হবে। আপনি যদি দরদ করেই কোনো কিছু যত্ন করতে পারেন তাহলে সেটা অবশ্যই আপনাকে আজ হোক কাল হোক কিন্তু একটা ভালো ফল দেবে। দেখেন কি পরিমাণ লেবু ধরেছে। আমি একটু জুম করে করে আপনাকে দেখাচ্ছি বোঝার জন্য। যদিও আমার বাবা অলরেডি অনেক লেবু উঠিয়ে ফেলছে, তারপরে আমার কাছে মনে হয় এখনো প্রায় দেড় থেকে দুইশো লেবু এখনো এখানে আছে এবং ছোট ছোট লেবু অনেক চারা এর মধ্যেও আছে। সি ভিটামিন সমৃদ্ধ সবচেয়ে বেশি যে পণ্যটি আমরা খেতে পছন্দ করি সেটি হচ্ছে লেবু। এটি কিন্তু আমরা বিভিন্ন ধরনের সালাদের সাথেও খেতে পছন্দ করি, নর্মালি জুস করে পছন্দ করি, পাশাপাশি আমরা ভাতের সাথে খেতে পছন্দ করি। যেমন আমি ভাতের সাথে তরকারির সাথে যদি লেবু একটু না নেই তাহলে কেন জানি খাবারটা অত টেস্টি মনে হয় না বা আমি মুখরোচক করতে পারি না। তাই আমি বলবো যারা লেবু পছন্দ করেন তারা চাইলে এরকম একটি লেবু গাছ টবে বা বাসার পাশে বা যে একটু ফাঁকা জায়গা আছে সেই জায়গায় লাগিয়ে আপনারা চাইলেই নিত্যদিনের চাহিদাটা পূরণ করতে পারেন।